ইসলাম প্রতিষ্ঠার জন্য, মানবতার জন্য আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, রায়হান আলী রাজশাহীর, আব্দুল্লাহ তাহের লক্ষ্মীপুরের, কুষ্টিয়া শহীদ ইয়ামিন মুগ্ধর মতো আরো একবার যদি শহীদ হতে হয়, ইসলাম প্রতিষ্ঠার কাজ থেকে দূরে যাওয়া যাবে না। রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়? আল্লাহ কবুল করে, জোরে বলে না আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শাহাদতি মৃত্যুদান করেন, বলে না আমিন। তো যে 2024-এর 5ই আগস্ট স্বৈরাচার পতনের আন্দোলনে যেই ছেলেটাকে পুলিশের টাঙ্কির ওপর থেকে জীবিত অবস্থায় ফেলে দেওয়া হয়েছিল, দেখেছেন নাকি আপনারা? এর নাম শহীদ আসহাবুল ইয়ামিন। এ আর কোথাও নয়, এই বাংলাদেশের আমার কুষ্টিয়ার সন্তান, আলহামদুলিল্লাহ বলেন। এই ছেলেটাকে ওই স্বৈরাচারের সৈনিকেরা, কুলাঙ্গার প্রশাসনের লোকেরা, যারা স্বৈরাচারের তাবেদারি করত, এই ছেলেটা জীবিত অবস্থায় পুলিশের টাঙ্কির ওপর থেকে ফেললো, তখনও সে মরেনি। মানুষ কি করে জীবিত মানুষকে মারে আর সেই স্বাদটা উপলব্ধি করতে পারে, এই স্বৈরাচার আমাদের দেখিয়েছে। আসহাবুল ইয়ামিন তাকে টাঙ্কির উপরে ফেলা হলো, তখনও সে জীবিত। এরপরে হাত ধরে টেনে হিসড়িয়ে রাস্তা দ্বিভাজকের উপরে তুলে আর একবার আছাড় মেরে ফেললো, তখনও ছেলেটা জীবিত। এরপরে তাকে গুলি করে কয়েকটা গুলি করার পরে সে শহীদ হয়েছে। তার বাবা বলে, আমার ছেলে আসহাবুল ইয়ামিন, তার লাশটা যখন দাফন করার জন্য কুষ্টিয়াতে নিয়ে যাব, এই ছেলেটার বাড়ি কুষ্টিয়া কয়া গ্রামের ভেতরে। পুলিশ তখন যে থানার ওসি ছিল সে অনুমতি দেয়নি, আর এখন সেই জালেমের বাচ্চা জালেমদের খোঁজ নাই। সম্মানিত উপস্থিতি, শহীদ আসহাবুল ইয়ামিন, শহীদ মুগ্ধ, শহীদ আবু সাইদ, শহীদ আব্দুল্লাহ তাহের, রাজশাহীর শহীদ আলী রায়হান সহ প্রায় 1600 রক্ত নিয়েছে স্বৈরাচার হাসিনার পতন আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা এই রক্তের বিনিময়ে যেই দেশের স্বৈরাচার মুক্ত করেছে, আমরা বিশ্বাস করি অন্তত আর যাই হোক এই স্বৈরাচার আর কোনোদিন এই দেশে ফিরে আসবে না ইনশাআল্লাহ। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন শহীদদের সম্পর্কে, শহীদ কারা? যারা আল্লাহকে খুশির জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায়, মানুষ নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য শহীদ আসহাবুল ইয়ামিনের মতো। শহীদ আসহাবুল ইয়ামিনকে আপনারা চেনেন নাকি? 2024-এর 5ই আগস্ট স্বৈরাচার পতনের আন্দোলনে যেই ছেলেটাকে পুলিশের টাঙ্কির ওপর থেকে জীবিত অবস্থায় ফেলে দেওয়া হয়েছিল, দেখেছেন নাকি আপনারা? এর নাম শহীদ আসহাবুল ইয়ামিন। এ আর কোথাও নয়, এই বাংলাদেশের আমার কুষ্টিয়ার সন্তান, আলহামদুলিল্লাহ বলেন।
এই ছেলেটাকে ওই স্বৈরাচারের সৈনিকেরা, কুলাঙ্গার প্রশাসনের লোকেরা, যারা স্বৈরাচারের তাবেদারি করত, এই ছেলেটা জীবিত অবস্থায় পুলিশের টাঙ্কির ওপর থেকে ফেললো, তখনও সে মরেনি।
সৈনিকেরা, প্রশাসনের লোকেরা স্বৈরাচারের তাবেদারি করত, এই ছেলেটা জীবিত অবস্থায় পুলিশের টাঙ্কির ওপর থেকে ফেললো, তখনও সে মরেনি।
মানুষ কি করে জীবিত মানুষকে মারে আর সেই স্বাদটা উপলব্ধি করতে পারে, এই স্বৈরাচার আমাদের দেখিয়েছে।
মানুষ কি করে জীবিত মানুষকে মারে আর সেই স্বাদটা উপলব্ধি করতে পারে, এই স্বৈরাচার আমাদের দেখিয়েছে।
আশহাবুল ইয়ামিন তাকে টাঙ্কির উপরে ফেলা হলো, তখনও সে জীবিত।
আশহাবুল ইয়ামিন তাকে উপরে ফেলা হলো, তখনও সে জীবিত।
এরপরে হাত ধরে টেনে হিঁচড়ে রাস্তা দ্বিভাজকের উপরে তুলে আর একবার আছাড় মেরে ফেললো, তখনও ছেলেটা জীবিত।
এরপরে হাত ধরে টেনে হিঁচড়ে রাস্তা বিভাজকের উপর তুলে আর একবার আছাড় মেরে ফেললো, তখনও ছেলেটা জীবিত।
এরপরে তাকে গুলি করে কয়েকটা গুলি করার পরে সে শহীদ হয়েছে।
এরপরে তাকে গুলি করে কয়েকটা গুলি করার পরে সে শহীদ হয়েছে।
তার বাবা বলে, আমার ছেলে আশহাবুল ইয়ামিন, তার লাশটা যখন দাফন করার জন্য কুষ্টিয়াতে নিয়ে যাব, এই ছেলেটার বাড়ি কুষ্টিয়া কয়া গ্রামের ভেতরে।
তার আমার ছেলে আশহাবুল তার লাশটা যখন দাফন করার জন্য কুষ্টিয়াতে নিয়ে যাব, এই ছেলেটার বাড়ি কুষ্টিয়া কয়া গ্রামের ভেতর।
পুলিশ তখন যে থানার ওসি ছিল সে অনুমতি দেয়নি।
পুলিশ তখন যে থানার ওসি ছিল সে অনুমতি দেয়নি।
আর এখন সেই জালেমের বাচ্চা জালেমদের খোঁজ নাই।
সেই জালেমের বাচ্চা জালেমদের খোঁজ নাই।
সম্মানিত উপস্থিতি, শহীদ আশহাবুল ইয়ামিন, শহীদ মুগ্ধ, শহীদ আবু সাইদ, শহীদ আব্দুল্লাহ তাহের, রাজশাহীর শহীদ আলি রায়হান সহ প্রায় 1600 রক্ত নিয়েছে স্বৈরাচার হাসিনার পতন আল্লাহ দিয়েছেন।
শহীদ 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 আবু সাঈদ, শহীদ আব্দুল্লাহ আলী রায়হান সহ রক্ত নিয়েছে হাসিনার পতন আল্লাহ দিয়েছেন।
আল্লাহ তাআলা এই রক্তের বিনিময়ে যেই দেশের স্বৈরাচার মুক্ত করেছে, আমরা বিশ্বাস করি অন্তত আর যাই হোক এই স্বৈরাচার আর কোনোদিন এই দেশে ফিরে আসবে না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই রক্তের বিনিময়ে যেই দেশের স্বৈরাচার করেছে, আমরা বিশ্বাস করি আর যাই হোক এই স্বৈরাচার আর কোনোদিন এই দেশে ফিরে আসবে না।
এর জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
এর জন্য আমাদের হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? বহুত স্বৈরা শাসন দেখেছি, আর নয়, আগামীতে কোরআনের শাসন দেখতে চাই। এর জন্য কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়? আল্লাহ কবুল করো, জোরে বলে না আমিন। এই শহীদদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। যারা আমি আল্লাহর রাস্তায় ঈমানের সাথে জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা মরে না। শুধুমাত্র কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুবরণ করতেই হবে। এই জন্য তাদের রূহটাকে নেওয়া হয়, কিছুক্ষণের ভেতরে আবার রূহ তাদের ফেরত দেওয়া হয়। কি শহীদদের যে মর্যাদা কত এটা আমরা জানি না। যাদের শাহাদতি মৃত্যু আল্লাহ কবুল করেন, ওদের চোখে আল্লাহ দেখান, আল্লাহ তাআলার জান্নাতের ভেতরে ঢুকবে, দুনিয়ার আর কোনো মায়া কাজ করে না। আল্লাহ ওদেরকে কিয়ামতের দিন পুরস্কার দেওয়ার সময় বলবে, ও আমার দিনের পথের শহীদরা, তোমরা কি চাও? ওরা কয়, আল্লাহ কিচ্ছু চাই না, আর একবার এই দেহের ভেতরে আপনার রুহটাকে ফুঁকে দেন, আপনার দিন প্রতিষ্ঠার জন্য আমি আরো একবার মরতে চাই। সুবহানাল্লাহ। এর জন্য মালাকুল মউত আসে না, কোরআনুল কারীম হাতে নিয়ে বলছি, আল্লাহ তাআলা নিজে দায়িত্ব নিয়ে শহীদদের রুহটাকে কবজ করেন। সুবহানাল্লাহ। এই শহীদ হতে কি আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরআনে আল্লাহ আর এক জায়গায় বলছেন, বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন। শহীদ ব্যক্তি যারা, তাদেরকে আমি আল্লাহ তাআলা প্রতিদিন রিজিক পাঠাতে থাকি, জান্নাতি রিজিক। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষ যদি মরে যায়, রিজিক দরকার আছে? কিন্তু তো তারা শহীদ, তারা জীবিত, তারা মরে না, এই জন্য আল্লাহ রিজিকও দেয়। অতএব ইসলাম প্রতিষ্ঠার জন্য, মানবতার জন্য আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, রায়হান আলী রাজশাহীর, আব্দুল্লাহ তাহের লক্ষ্মীপুরের, কুষ্টিয়া শহীদ ইয়ামিন মুগ্ধর মতো আরো একবার যদি শহীদ হতে হয়, ইসলাম প্রতিষ্ঠার কাজ থেকে দূরে যাওয়া যাবে না। রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়? আল্লাহ কবুল করো, জোরে বলে না আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শাহাদতি মৃত্যু দান করেন, বলে না আমিন। তো।